এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
শিল্প ধর্মঘট জলপাইগুড়িতে। জলপাইগুড়ি শহরের বড় পোস্ট অফিসের গেটে সিআইটিইউ লাল পতাকা লাগানো গেট বন্ধ। দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক। পশ্চিমবঙ্গ শিল্প ধর্মঘট 12 ফেব্রুয়ারি। শ্রমিক বাঁচাও, দেশ বাঁচাও ও বাংলা বাঁচাও, এই স্লোগান নিয়ে দেশ জুড়ে সাধারণ ধান কাটে ডাক। শ্রমিক বিরোধী শ্রমিক কোড বাতিল করার দাবি সিআইটিইউ। শ্রমজীবী মানুষের অর্জিত অধিকার রক্ষায় সরকার ও মালিকের হানার রুখতে এই শিল্প ধর্মঘট। ব্যাংক, এলআইসি, বাজার সহ বিভিন্ন জায়গায় বন্ধের সমর্থনে বিক্ষোভ মিছিলের ডাক। উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে পরিবহন, বাস, টোটো ইতিমধ্যে ছাড় রয়েছে।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।